কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
আখাউড়ায় আফতাবিয়া দরবার শরীফের বাহাত্তরতম বার্ষিক ওরস মোবারক অনুষ্ঠিত। আখাউড়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়ার মোগরা ইউনিয়নের বাউতলা আফতাবিয়া দরবার শরীফের বাহাত্তরতম পবিত্র বার্ষিক ওরস প্রতি বছরের ন্যায় এবারও হাজার হাজার ভক্তদের আগমনে অনুষ্ঠিত হয়েছে। রবিবার দিনব্যাপী শুরু হয়ে শেষ রাত পর্যন্ত নানান কর্মসূচির মাধ্যমে দরবারের আওলাদ বৃন্দের ব্যবস্থাপনায় মাজার প্রাঙ্গণে মহা সমারোহে এই ওরস অনুষ্ঠিত হয়। বার্ষিক ওরসে কুমিল্লা, সিলেট সহ আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার আশেক ভক্তের সমাগমে মুখরিত হয় দরবার প্রাঙ্গণ। উরস শরীফ উপলক্ষে দিনব্যাপী ধর্মীয় কার্যক্রম পালন করা হয়। এতে সকালে রওজা পাকে গিলাফ চড়ানো সহ রাতব্যাপী ছামা মাহফিল অনুষ্ঠিত হয়। পরিশেষে দরবারে গদিনিশীন পীরজাদা মাস্টার মোহাম্মদ নজরুল হক চৌধুরী মাইজ ভান্ডারী দেশ ও জাতির কল্যাণ কামনায় দোয়া ও আখেরি মোনাজাত করেন। পরে আগত সকল আশেক ভক্তের মাঝে তবারক বিতরণের মাধ্যমে উরস শরীফের কার্যক্রম সমাপ্তি হয়। উরস শরীফ সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে সম্পন্ন করতে স্থানীয় প্রশাসন, জনপ্রতিনিধি সহ যারা সার্বিক সহযোগিতা করেছেন সকলের প্রতি দরবারের আওলাদ বৃন্দের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন উরুসের সার্বিক তত্ত্বাবধানে থাকা শাহজাদা চৌধুরী মনিরুল হক মাহিব নাগরি।
আল্লাহ আমরা প্রত্যেকের হাজিরা আজম ভান্ডারী বাবা গুলামুর রহমান বাবা ভান্ডারী শামুনি মাওলার দরবারে তোমার অলির দরবারে বসে দুটা হাত উঠাইয়া আয় আল্লাহ, আজকের এই তারিখ আয় আল্লাহ আপনার বুদ্ধির উরুস মাহফিলে আমরা যারা হালাল।
আহমদ রহমানি জোহরে শানে নুরানি পদে
জিয়ারতের নিয়তে সূরা ফাতিহা একবার এবং বিসমিল্লাহ শরীফ শরীফ তিন রাকাত।
আমি গুনাহগার, আয় আল্লাহ তুমি শাহেনশাহ মনিব মাওলার দরবারে তোমার ওলির দরবারে বসে দুটা হাত উঠাইয়া দিলাম। আল্লাহ খাস করে আয় আল্লাহ আমাদের যত জিকির আজকার মিলাদ কিয়াম, আল্লাহ সূরা ইখলাস ফাতিহা শরীফ, আল্লাহ জিকির আজকার সমস্ত কিছুর হাদিয়া দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের কদমে সোনার মদিনায় কবুল আর মঞ্জুর। ফরিয়াদ রাজ তুঝ হে মাওলা মেরে ফরিয়াদ সুন। আল্লাহ আপনার বুদ্ধি সার উরুস মাহফিলকে উসিলা করে আমরা যে এই এতক্ষণ পর্যন্ত আল্লাহ জিকিরে সামা করেছি, বড়াই রোজাতুল্লাহ তাহারে সোনার মদিনায় নবীজির কদমে কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
আয় আল্লাহ নবীজির পরিবার পরিজন সাহাবা একরাম শুহাদায়ে কারবালা পাক পাঞ্জেতন, আল্লাহ সাহাবা একরামের রুহানি মুবারকে হাদিয়া দিলাম, আপনি কবুল আর মঞ্জুর করে নেন।
আমিন।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।